কই?
বাসা কাছারিঘাট।
কি ঋষিপাড়া? তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম মোহাম্মদ জাহার আলী।
আর মার নাম কি?
রাফিয়া বেগম।
পোস্ট অফিস কই? পোস্ট অফিস ময়মনসিংহ, মানে ময়মনসিংহ সদর। হ্যাঁ? আচ্ছা, তুমি কাজ কবে থেকে করো বলো?
আমি কোনো কাজ করি না, আমি কর্ম করে খাই।
কি কর্ম করে খাও?
কি কর্ম করে খাও?
আমি এখানে বেশি ধরে আগরবাতি মোমবাতি বেচি, আর এমনি আমার নাইট চাকরি করি। আগে জব করতাম, আগে ড্রাইভার করতাম, এখন গাড়ি চলাই না। ঠিক আছে, আমার পাও ব্যথা পড়ার জন্য আর করি না। আমার প্রায় এক মাস আগের থেকে আমার এখানে কিন্তু পিত্তথলিতে পাথর হয়েছিল। আমি এক মাস পপুলাতে ছিলাম, মেডিকেলে ছিলাম। ওনাকে আবার জাস্টিফাই করতে পারেন আমি কি খারাপ লোক না ভালো লোক। আচ্ছা গেল। তো আজকে রাতে আমি 2টার দিকে বাড়িছি, আমার জিরো পয়েন্ট থেকে 2টার দিকে বাড়িছি। বাড়ি আমি গেছিলাম শ্যামগঞ্জ, শ্যামগঞ্জ একটু গাঁজা নিয়ে আসতেছিলাম। ওনারা বলতেছে আমি ব্যাটারি নিচ্ছি, আমি হারাম কোনো ব্যাটারি নিই নাই।
গাঁজা কু আছে সাথে?
হ্যাঁ, আমার গাড়ির ভিতরে আছে একটু।
আচ্ছা, পরে কও।
ঠিক আছে, আছে থাকার পরে আমি নিয়ে নাই। ওনারা আবার বলতেছে আমি বলে ব্যাটারি নিয়ে গেছি, ই নিয়ে গেছি। আমি তো ব্যাটারি ধরছিও না, আমি নিচ্ছি জানিও না ব্যাটারি কোথায় আছে। আমি আগেতে বলতেছি, ওনারা মাইক দিয়ে বলতেছে, আমি একই কথা বলতেছি, দেখেন আমরা মারেন, আমি কোনো কিছু নেই নাই।
তোমার যে স্পট থেকে ধরছে ওই স্পটে কি তোমার বাইক ছিল?
না, আমার স্পিড বাইক ছিল না।
তাহলে ওইখানে তুমি বাইক ছাড়া ওইখানে কি করতেছিলা?
আমি এখান থেকে আমার মানি ব্যাগ থেকে টাকাটা পড়ছিল, ঠিক আছে, আমি ভ্যান ভ্যান পাঠিয়েছিলাম, তখন টাকাটা পড়ছিল। পড়ার পর আমি কিন্তু আবার রিটার্ন গাড়িটা আমি রাইখা আমরা হাইটে আবার আইসি। তো শেষ কথা আমি একা কিন্তু আমার ওইখান থেকে রাখা কিন্তু বেশি দূর না করে দিলাম, দুইটা গাড়ি দিলে কিন্তু আমার এখানে পাওয়া যাবে। এখান থেকে আইতেছি তখন চিল্লা চিল্লি দেখা আমি রাস্তা দেখেছি, আমি দাঁড়াইছি, কি সময় চিল্লাচিল্লি কিসের দাঁড়াইছি আমাকে
ভ্যান গাড়ি তুমি কিসের ভাড়া দিচ্ছ?
মানে উনি আমার ধাক্কা ধাক্কা নিয়ে আসলো একটু নিয়ে। আমি বলছি, ভাই আমার একটু সহযোগিতা দেন, আমার পাহাড়ের সমস্যা, আমার একটু ধাক্কা নেন। পরে কোথায় একটা ট্রাক ড্রাইভার আসলো, অনেকক্ষণ দাঁড়ায় আসলো ট্রাক ড্রাইভার। ট্রাক ড্রাইভার বলছে ঠিক আছে আপনি দাঁড়ান, তাকে দেখছে। পরে ট্রাক ড্রাইভার এনে ঘুমাইছিল, পরে গাড়ি এনে প্লেস করে রাখছি।
আচ্ছা আচ্ছা, দরকার নেই, এই পর্যন্ত দাঁড়ান, কয়েকটা ছবি তুলে লি। এ দাঁড়ান দাঁড়ান, নিতে আছে, ওরা একটা ছবি তুলে লি। এই তাকাও। নাম বলেন, ঠিকানা।
আমার নাম মোহাম্মদ মোজাম্মেল, গ্রাম রশিদপুর, Post office Shambhuganj.
গ্রাম? আর পোস্ট অফিস? আচ্ছা, ময়মনসিংহ।
জি।
এখন কি হয়েছে ঘটনাটা বলেন।
ঘটনা হলো 3টা 40 মিনিটে আমি ঘুম থেকে উঠি, রাত 3টা 40 মিনিট।
আচ্ছা, আজকে?
হ্যাঁ জি। ওঠার পর দেখি যে আমার গাড়িতে ব্যাটারি আছে।
আচ্ছা।
ব্যাটারি দেখে যায় আমি শুয়ে পড়ছি। শুয়ে পড়ার পর আমার ছোট বোন 3টা 50 বাজে, সে তখন উঠলো। ওঠার পর দেখে ব্যাটারি আছে। তারপর যখন 3টা 56 বাজে তখন দেখে গাড়ি ব্যাটারি নাই।
গাড়ি আছে, ব্যাটারি আচ্ছা।
ব্যাটারি নাই। তারপর ও দ্রুতভাবেই বললো যে ভাই গাড়িতে ব্যাটারি নাই।
কে বলছে? কে বলছে?
আমার ছোট বোনরা।
আচ্ছা।
আমি দ্রুত উঠছি, ওঠার পর দেখি যে আমার গাড়িতে ব্যাটারি নাই। এদিক সেদিক ছুটোছুটি করছি, ছুটোছুটি করে দেখি যে আমার পাশে আর এক মামার ঘর, সেই মামার ঘরের দরজার সামনে আর একটা ব্যাটারি পড়ে রয়েছে, একটা ব্যাটারি পড়ে রয়েছে। তা ভাবলাম যে এইদিকেই গেছে ব্যাটারিটা।
তারপরে এই ব্যাটারি দিকে দৌড়ায় যায়, ব্যাটারি রাস্তার দিকে যায়, মেন রোডের দিকে যায়। যায় যখন রাস্তার কাছে দুইটা ব্যাটারি দুইটা গাছের নিচে থই দিছে, ছোট ছোট দুইটা গাছের নিচে।
আপনার ব্যাটারি?
হ্যাঁ, আমার ব্যাটারি। তখন পাশেই মাদ্রাসার দেয়াল আর কি, দেয়ালটা যখন মুচুর দিছে, সেখান থেকে সে নিচু হইয়া উপর দিকে উঠছে, বুঝতে পারে না যে দৌড়ায় আইতেছি। যেই আমি যা সামনে হ্যাঁ মাথা তার দেখে হাইরে আমি খাড়াইছি, তখন দিয়ে সে দাঁড়ানো।
কেডা?
ব্যাটারি, এই যে এই লোক।
এই লোকের নাম, এই লোকের নাম কি?
এই লোক দাঁড়ানো, তারপর তার পায়ের নিচেই দুইটা ব্যাটারি, তার পায়ের নিচে দুইটা ব্যাটারি। তারপর আমি বললাম, এই আপনি কি আমার ব্যাটারি নিছে গা? যে বললাম, আমার তো এখানে একটা মোটর সাইকেল চাক্কা পাংচার হয়ে গেছে, তো আমি একটা লোক খুঁজতাছি আমার গাড়িটা নিয়ে যাওয়ার জন্য।
আমি চাকা পাংচার কথা কইছি না তো।
ঠিক আছে, তারপর বললাম চাকা পাংচার হয়ে গেছে তোমার মারা মোটর সাইকেল কই কই হেমরে। তারপর তার ধরলাম, ধরার পরে সে একের পর এক মিথ্যা কথা শুধু বানায় বলতেইছে। একবার বলে তার টাকা হারাই গেছে, একবার বলতেছে।
এখন আমনের ব্যাটারি যে নিছে লোক পাইছেন তো?
হ্যাঁ, পাইছি।
ও খালি ব্যাটারি চুরি করে।
অটো করে।
বাইকটা।